Hey, hello, আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel.
শীতের এই সন্ধেবেলা একটু কুড়মুড়ে, একটু চটপটে এরকম টাইপের কিছু একটা স্ন্যাক্স না হলে হয়।
তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি আমার ছোট্ট একটা রেসিপি।
কি ভাবলেন, এটা পনির স্টিক? না, এটা হলো এগ স্টিক। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা টিফিন কোটো নিয়ে নিয়েছি। আপনারা এই জায়গায় অন্য কিছু বাটি বা অন্য কিছু ব্যবহার করতে পারেন, কিন্তু মাথায় খেয়াল রাখতে হবে সেই জিনিসটা যেন এরকম গোল হয়। তারপর আমি একটা ব্রাশের সাহায্যে পুরোটা ভালো করে রিফাইন তেল আমি দিয়ে দিয়েছি, যেন ডিমটা নিচের দিকে না লেগে যায়, ওই জন্য। ব্রাশের সাহায্যে বাটিতে তেল দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দুটো ডিম নিয়েছি। আপনারা যদি চান যে 4টে 5টা ডিমের করবেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে এই টিফিন কৌটোর যে বাটি যেটা আছে সেটা হয়তো একটু বড় রাখতে হবে। আমি এখানে দুটো ডিম নিয়েছি। এবার আমি দুটো ডিমের উপরে লবণ দিয়ে দেব 1 চামচ। লবণ দেওয়ার পরে কাঁচা লঙ্কা যেটা আমি কেটে রেখেছিলাম সেটা 1 চামচ দিয়ে দিয়েছি। আপনারা যদি চান যে লঙ্কা দুটো তিনটে দেবেন, সেক্ষেত্রে আপনারা দিতে পারেন। এই সমস্ত মিশ্রণটা 3-4 মিনিট ধরে ফাটিয়ে নিতে হবে। এবার আমি গ্যাস ওভেনের উপর একটা কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। তারপর যে মিশ্রণটা আমি ফাটিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি এটা স্টিম করতে 15 মিনিট মতন স্টিম করতে দেবো।
এটা ততক্ষণ স্টিম হতে হতে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটোটা এরকম শেপ করে কেটে নিয়েছি। আপনারা খেয়াল রাখবেন যেন পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামের শেপটা এরকমই চারকোনা হয়ে থাকে, তাহলে আমাদের স্টিকের ভিতরে ভরতে সুবিধা হবে। ওইদিকে যে ডিমটা আমি স্টিম করতে দিয়েছিলাম সেটা ঢাকনা উঠিয়ে আমি দেখলাম যে ডিমটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। কাঠি ভরে আমি দেখে নিলাম যে আমার ডিমটা 100% সেদ্ধ হয়ে গেছে। ডিমের এই সুন্দর স্পঞ্জটা যাতে বেরোতে সুবিধা হয় সেই জন্য আমি একটা ছুরির সাহায্যে এরকম করে গোল করে ঘুরিয়ে নিয়েছি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে স্পঞ্জটা বেরিয়ে গেল।
এবার আমি ডিমের এই সুন্দর স্পঞ্জটাকে চারকোন শেপে কেটে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কত সুন্দর একটা স্পঞ্জি ভাব এসেছে।
এবার আমি কেটে রাখা টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম আর কেটে রাখা এই স্পঞ্জটা একটা একটা করে সব কিছু স্টিকের মধ্যে ভরে নেব। এবার আমি একটা বাটির মধ্যে ময়দা, কর্নফ্লাওয়ার, পেপার পাউডার, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, জল দিয়ে ভালো করে ফাটিয়ে নেব।
ব্ল্যাক
সমস্ত মিশ্রণ ভালো করে ফাটিয়ে নেওয়ার পর স্টিকগুলো আমি একটা একটা করে মিশ্রণের উপর দিয়ে ভালো করে কোট করে নেব।
গ্যাস ওভেনের উপর একটা কড়াই চাপিয়ে তার মধ্যে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর কোট করে রাখা স্টিকগুলো আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবো। স্টিকগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ছেঁকে নিয়েছি, এবার আমি তুলে নেব। শীতের এই সন্ধেবেলায় আমার দেওয়া এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Okay, bye.